ঘ নাম্বারে একক দশক শতক হাজার, দশ হাজার চারশো চার, এটি বর্গমূল নির্ণয় করব। বলো, এ পাশে টান দিতে হবে, তারপরে এক জোড়া, এই এক জোড়া, দুই জোড়া আছে, হয়
দুইটা দুইটা করে জোড়া।
জি, তাহলে এক দিয়ে মিলান লাগবে আগে।
একটা বেশি আছে, তাহলে এক আছে, এখানে একের বেশি দেওয়ারই সুযোগ নাই, এক দিয়ে যাবে, এক এককে এক,
জি, ওটা দিয়ে মিলাই। সুযোগ নেই। এক।
একের মধ্যে এক বাদ মিলে গেল। এবার নামে আসবে এই জোড়া শূন্য চার,
শূন্য চার
এ পাশে কি হবে? এই একের ডবল দুই,
দুই একের ডবল দুই
এই শূন্য চার মানে কিন্তু ওই শূন্য বাম পাশে শূন্য পড়ে গেছে, এর কোনো দাম আছে?
জি, জি না।
না
তাহলে খালি চার, এখানে দুই আছে।
চার।
এখানে আমরা আমরা যদি এখানে আমরা যদি কোনো সংখ্যা বসাই,
দুই দোকানে চার দুই
শূন্য।
যদি একও বসাই যদি একও বসাই তাহলে কিন্তু বেশি হয়ে যাচ্ছে,
দুই
শূন্য।
তাহলে শূন্য হবে।
শূন্য।
হ্যাঁ, শূন্য বসাতে হবে।
জি, শূন্য।
শূন্য বসাইলে কত হবে? দুটো শূন্যই হবে।
জি।
নামে আসবে কত? চার।
চার। দুই।
আর এই জোড়া শূন্য চার।
শূন্য।
চারশো চার
এবার আবার দেখো, এটা কিন্তু একটা বাড়তি হয়ে গেল, এখানে আবার কত আসবে তাহলে?
দুই।
চিন্তা করে বলতে কি না, এইটি ডবল, এই দশের ডবল, এখানে কত আসবে?
ডবল। বিশ। বিশ।
বিশ। এখন কত দিলে চারশো চার হবে? এই এই জায়গায় কত বসানো যায়?
দুই। দুই।
দুই বসানো, ধন্যবাদ।
দুই।
এই জায়গায় যদি দুই বসানো হয়, দুই দুগুণ চার, দুই শূন্য শূন্য, দুই দুগুণ চার, মিলে গেছে।
চার
অতএব নির্ণয়
বর্গমূল
বর্গমূল
একশো দুই।
কত?
একশো দুই।
একশত দুই।
উত্তর একশো দুই।
উত্তর
একশো দুই।
একশত দুই। আশা করি আমার সাথে থাকলে, আমি এবারে সেভেনের শুরু করছি, সেভেনের ফুল কোর্সটা আমার চ্যানেল হক শিক্ষা পরিবারে দেবো। সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী যারা আছো, তারা যদি নিয়মিত আমার এই চ্যানেলটা দেখো, তাহলে আশা করি কোনো রকম টিউশনি ছাড়া সপ্তম শ্রেণীর গণিতটা পুরোটাই আয়ত্তে করতে পারবে। আগামীকাল আবারও এই তোমাদের সপ্তম শ্রেণীর তিন নম্বর অঙ্ক নিয়ে আসবো, অনুশীলনী এক দশমিক একের। আজকে আমরা দুই দুইটা নিয়ম শিখলাম, একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় এবং ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল।